তো welcome বন্ধুরা, Jobs news RM YouTube চ্যানেলে। তো SSC র তরফ থেকে উচ্চ মাধ্যমিক পাশে তোমাদের 3712টি শূন্য পদে নতুন করে তোমাদের নিয়োগের জন্য একটি নোটিশ জারি করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে যে মিনিমাম যে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা সেটি বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ। তো উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের বয়সের কথা কি বলা হয়েছে, কোন কোন পদের জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, নিয়োগ পদ্ধতির কথা কি বলা হয়েছে এবং তোমাদের এখানে আবেদন মূল্য কত টাকা তোমাদের এখানে আবেদন ফি তোমাদের পেমেন্ট করতে হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, পরীক্ষার তারিখ কোন মাসে তোমাদের এই ভ্যাকেন্সির তোমাদের এক্সাম নেওয়া হবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ SSC র তরফে গ্রুপ সি পদে প্রচুর সংখ্যক শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে রয়েছে 3712টি শূন্য পদ। এই বিপুল পরিমাণ শূন্য পদের জন্য প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেশের সমস্ত যোগ্য পুরুষ এবং মহিলা প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে SSC র তরফ থেকে এই নোটিশটি জারি করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে 3712টি শূন্য পদে নিয়োগ করা হবে এবং তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে পদে নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু তোমাদের মোট তিন ধরনের পোস্ট দেওয়া রয়েছে। এক নম্বর পোস্ট বলা হয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি পদে তোমাদের নিয়োগ করা হবে। দুই নম্বরে বলা হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। এরপর তিন নম্বর তোমাদের যে পোস্ট সেটি বলা হয়েছে data entry operator grade A. এরপর তোমাদের এখানে শূন্য পদের কথা বলা হয়েছে। তো এখানে সব মোট তোমাদের কিন্তু এই তিনটি পদ মিলে কিন্তু এখানে 3712টি শূন্য পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যোগ্যতা। এখানে আবেদন করার জন্য প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এছাড়াও টাইপিং স্পিড থাকতে হবে প্রার্থীদের। তো এখানে কিন্তু তোমাদের ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা সেটি বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ। উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে কিন্তু আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে টাইপিংও তোমাদের কিন্তু এখানে টেস্ট নেওয়া হবে। এরপর তোমাদের এখানে বয়স সীমার কথা বলা হয়েছে। তোমাদের বয়স এখানে বলা হয়েছে 18 থেকে সর্বোচ্চ 27 বছর বয়সের মধ্যে যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবে। তবে সংরক্ষিত শ্রেণী প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে বয়স সেটি বলা হচ্ছে 18 এবং ম্যাক্সিমাম 27 বছর। তো 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে এবং এসসি, এসটি এবং ওবিসিদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হবে। এসসি এসটির ক্ষেত্রে 5 বছর এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এরপর বলা হয়েছে পদ অনুসারে বিভিন্ন ধরনের বয়সসীমা রয়েছে।
তো তোমাদের কিন্তু এখানে পদ অনুযায়ী তিনটি পদ রয়েছে। তো তিনটি পদ অনুযায়ী তোমাদের কিন্তু আলাদা আলাদা তোমাদের বয়সের কথা বলা হয়েছে। তো এই নোটিশটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই নোটিশটি ভালোভাবে চেক করতে পারবে যে তোমাদের এখানে কোন পদের ক্ষেত্রে এখানে কি কি তোমাদের এখানে বয়স চাওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যে যোগ্যতা বললাম উচ্চ মাধ্যমিক পাস, সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। বয়সের ক্ষেত্রে কিন্তু এখানে আলাদা আলাদা বয়স চাওয়া হয়েছে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে। তিন ধরনের পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে তিন ধরনের আলাদা আলাদা তোমাদের এখানে বয়স চাওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বেতন ক্রমের কথা বলা হয়েছে। এখানে 1 নম্বর পদের জন্য লেভেল 2 এবং 2 এবং 3 নম্বর পদের জন্য লেভেল 4 অনুসারে বেতন দেওয়া হবে। তো তোমাদের যে 1 নম্বর যে পোস্ট রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে লেভেল 2 এর বেতন দেওয়া হবে এবং 2 নম্বর এবং 3 নম্বর যে পদ রয়েছে সেই পদের ক্ষেত্রে লেভেল 4 এর বেতন দেওয়া হবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নিয়োগ পদ্ধতি। তো তোমাদের কিন্তু প্রথমে এখানে কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে, তারপর তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে। এর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এরপর আবেদন পদ্ধতি, যে তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। SSC র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। SSC র যে নিউ অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। তো SSC র নিউ অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকান্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে আবেদন মূল্যের কথা বলা হয়েছে। এখানে আবেদন করার জন্য ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি পুরুষদের এখানে 100 টাকা আবেদন মূল্য বাবদ জমা দিতে হবে। এবং এখানে বলা হয়েছে ওম্যান, এসসি, এসটি, পিডাব্লিউডিদের কোনো আবেদন মূল্য দিতে হবে না। তো তোমরা কিন্তু এখানে এইসব ক্যাটাগরি স্টুডেন্ট এবং ফিমেলরা এখানে ফ্রিতে আবেদন করতে পারবে এবং এখানে ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে যে গুরুত্বপূর্ণ তারিখের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে 8/5/2024 তারিখ এখানে আবেদন করার শেষ দিন। তো তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেটের কথা বলা হয়েছে মে মাসের 8 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে পরীক্ষার তারিখের কথা বলা হয়েছে জুন জুলাই নাগাদ এই শূন্য পদের জন্য পরীক্ষা নেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের এক্সামের যে ডেট সেটি কিন্তু জুন কিংবা জুলাই মাসে তোমাদের কিন্তু এই এক্সামটি নেওয়া হবে। তো তোমরা যারা এই ভ্যাকান্সিতে আবেদন করার জন্য ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাইলে অফিসিয়ালি নোটিশটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এর ফুল নোটিশটি ডাউনলোড করে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।